সীমান্তে আবারও ভারতীয় নাগরিক ও বাংলাদেশের নাগরিকের মধ্যে ঝামেলা। এবার দিনহাটার নোটাফেলা সীমান্তে ভারতীয় নাগরিককে মারধর এবং তুলে নিয়ে যাওয়ার অভিযোগ বাংলাদেশি দুষ্কৃতীদের বিরুদ্ধে। সেই সাথে সীমান্তের কাঁটাতারের ওপারে থাকা ভারতীয় ভূখণ্ডে ভারতীয়দের কৃষি জমি থেকে অবাধে ফসল লুটপাট এবং চাষের কাজে জলসেচে ব্যবহৃত বৈদ্যুতিক মোটর পুড়িয়ে দেওয়ার অভিযোগ বাংলাদেশি দুষ্কৃতীদের বিরুদ্ধে। আর সমস্ত ঘটনা সম্পর্কে জানার পরেও উদাসীন ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী অর্থাৎ বিএসএফ। সোমবার সকালে এমনটাই গুরুতর অভিযোগ তুলে বিএসএফের বিরুদ্ধে চাঞ্চল্যকর সোশ্যাল মিডিয়ায় পোস্ট করলেন মন্ত্রী উদয়ন গুহ। আর মন্ত্রীর পোস্টের পরেই সোমবার বিকেল 5টা নাগাদ দিনহাটা 2 নম্বর ব্লকের নাজিরহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সীমান্ত সংলগ্ন নোটাফেলা এলাকায় গিয়ে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ, গ্রামবাসী, স্থানীয় জনপ্রতিনিধি সঙ্গে বৈঠক করলেন দিনহাটা মহকুমা শাসক বিধুশেখর, দিনহাটা 2 নম্বর ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক নীতিশ তামাং, দিনহাটা মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, গত 21শে মার্চ তারিখে দিনহাটা 2 নম্বর ব্লকের নাজিরহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের নোটাফেলা ভারত বাংলাদেশ সীমান্তে বিএসএফের 13 নম্বর গেটে কাঁটাতারের ওপারে ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করে বেশ কিছু বাংলাদেশি দুষ্কৃতীরা এবং তারা ভারতীয় নাগরিকদের কৃষি জমিতে তুলে রাখা আলুর বস্তা অবাধে লুটপাট করে নিয়ে যায়। সেই নিয়ে ভারতীয় নাগরিকরা প্রতিবাদ করলে আজ সোমবার সকালে পুনরায় বাংলাদেশি দুষ্কৃতীরা একজোট হয়ে কাঁটাতারের ওপারে ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করে এবং জমিতে জলসেচে ব্যবহার করা জলের পাম্পে আগুন লাগিয়ে দেয়। সেই সাথে বেশ কিছু ভারতীয় চাষিকে মারধর করে এবং কান্দুরা বর্মন নামের একজন চাষিকে তুলে নিয়ে যাওয়ার চেষ্টা করে। পরবর্তীতে গ্রামবাসীদের সমবেত প্রতিরোধের ফলে তারা ভুট্টা ক্ষেত দিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়। গ্রামবাসীদের আরও অভিযোগ, এই সমস্ত ঘটনার পর তারা স্থানীয় 162 নম্বর ব্যাটালিয়নের বিএসএফকে জানালে বিএসএফ কোনো রকম ব্যবস্থা নেয়নি। পরবর্তীতে তারা মন্ত্রীকে ফোন করে এবং মন্ত্রী প্রশাসনিকভাবে বিষয়টি দেখার আশ্বাস দেয়। আর সেই মতোই আজ বিকেলে নাজিরহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের সেই এলাকায় পুলিশ আধিকারিক এবং ব্লক প্রশাসনিক আধিকারিকের উপস্থিতিতে বিএসএফের উচ্চ পর্যায়ের মিটিং হয়। মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র জানান, স্থানীয়দের কাছ থেকে নাম শোনার পর বিএসএফের পক্ষ থেকে বাংলাদেশি সীমান্তরক্ষী বাহিনী বিজিবিকে দুষ্কৃতীদের নামের তালিকা তুলে দেওয়া হয়েছে এবং বাংলাদেশি সীমান্তরক্ষী বাহিনী আশ্বাস দিয়েছেন তাদের বিরুদ্ধে আইনত ব্যবস্থা নেবে। অপরদিকে বিডিও নীতিশ তামাং বলেন, এলাকায় সরেজমিনে এসে স্থানীয়দের অভিযোগ শোনা হলো এবং প্রয়োজনীয় যা পদক্ষেপ নেওয়ার সেটা নেওয়া হবে। একই সাথে আজ সকালেই মন্ত্রী উদয়ন গুহ সমস্ত ঘটনা নিয়ে বিএসএফকে দায়ী করে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছেন। সীমান্তে পুনরায় এই ঘটনাকে কেন্দ্র করে ইতিমধ্যেই চাঞ্চল্য ছড়িয়েছে সংশ্লিষ্ট এলাকায়।
সাহেব ছিলেন, অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট সাহেব ছিলেন, স্থানীয় মানুষ ছিলেন, আমাদের কথা হয়েছে। অলরেডি অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট সাহেব ওইদিকে বিজিবির সঙ্গে কথা বলেছেন এবং যারা এই ধরনের কাজ করেছেন তাদের নামের লিস্ট বিজিবির কাছে উনি দিয়েছেন। বাংলাদেশ আইনে যা আছে সেই অনুযায়ী বিজিবি আশ্বাস দিয়েছেন আমাদের এসি সাহেবকে যে সেই আইনানুগ ওনারা ব্যবস্থা করবেন। এছাড়াও আজকে এসি সাহেব এনাদেরকে আশ্বস্ত করেছেন যে এরপর যখন কাঁটাতারের ওইদিকে গিয়ে ওনারা চাষাবাদ করবেন, সেই সময় অবশ্যই আমাদের বিএসএফ এর লোকজন ওনারা প্রোভাইড করবেন, যাতে ওনারা সুরক্ষিতভাবে এটা করতে পারে। পুরো ব্যাপারটাই বিজিবিকে জানানো হয়েছে এবং আইনানুগভাবে দেখা হচ্ছে।
বিএসএফ তো আগাগোড়াই উদাসীন।
এই যে আমাদের বর্ডারে আজকে বিএসএফরা যদি উদাসীন না হতো, তাহলে অনুপ্রবেশ ঘটতো না। দুই নম্বরই গরু পাচার থেকে শুরু করে অন্যান্য যে সামগ্রী আছে সেগুলো চোরাচালান বন্ধ হতো। কারণ কিভাবে চোরাচালান হচ্ছে বিএসএফ এর সঙ্গে টাইম অ্যাডজাস্ট করে, সেটা তো আমরা একের পর এক প্রমাণ পাচ্ছি। যে কেন্দ্রীয় সরকার দাবি করছে যে আমাদের সীমান্তে অনুপ্রবেশ ঘটছে, তাহলে সেই কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী তাদের সেনাবাহিনী যেখানে অতন্ত্রী পাহারা নিয়ে আছে, সাধারণ মানুষ গেলে তাদের নানা রকম নাকা চেকিং করা হয়, কিন্তু যারা অবাধে আজকে পাচারকারী, তারা টাইম মেনটেন্স করে টাইম 10 মিনিট 15 মিনিট করে টাইম বিক্রি করছে বিএসএফ এর জওয়ানরা, বিক্রি করে তারা পাচার করছে। এবং স্বাভাবিক কারণে বাংলাদেশের তো কিছু অসভ্য বর্ডার এলাকায় অসভ্য বর্বর মানুষ আছে, তারা এ ধরনের কাজগুলো করছে। এর দেখার দায়িত্ব কিন্তু আমাদের সীমান্তের যারা রক্ষার দায়িত্বে আছে তাদের দায়িত্ব। তারাই বিষয়টা আজকে যদি না দেখে, এটা তো সাধারণ মানুষের দেখা সম্ভব না, এটা তো আন্তর্জাতিক সীমান্ত, তারাই দেখবে।